বি দুই স্টেলথ বোমারু বিমান, যা গি এনগেল কি বি দুই স্পিরিট নামেও পরিচিত, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অত্যাধুনিক স্টেলথ বোমারু বিমান। এটি লং রেঞ্জ, দূরপাল্লার বিমান এবং মূলত গভীর লক্ষ্যবস্তুতে হামলার জন্য ডিজাইন করা হয়েছে। নর্থরপ গ্রুমম্যান দ্বারা তৈরি এই বিমানটি এক নয় আট শূন্য এর দশকে প্রথম তৈরি করা হয় এবং এটি এক নয় আট নয় সালে প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন করে। বি দুই বিমানটির কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল: স্টেলথ প্রযুক্তি। বি দুই এর ডিজাইন ও প্রযুক্তি এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি রাডারে ধরা পড়ার সম্ভাবনা কম। এর বিশেষ আকার এবং পৃষ্ঠ সমাপ্তি রাডার তরঙ্গ প্রতিফলিত না করার জন্য ডিজাইন করা হয়েছে। দূরপাল্লা। এটি একটি অত্যন্ত দীর্ঘ দূরত্বের বিমান, যা একটি বার্ড সাথে কোনো সাপোর্ট ছাড়াই এক শূন্য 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 মাইল পর্যন্ত উঠতে পারে। বোমা ধারণ ক্ষমতা। বি দুই বিমানটি পারমাণবিক এবং কনভেনশনাল অস্ত্র বহন করতে সক্ষম। এটি বিভিন্ন প্রকারের বোমা ও অস্ত্র বহন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। উদ্দেশ্য। বি দুই বিমানটি মূলত ক্ষিপ্রতার সাথে শত্রুর স্থল লক্ষ্যবস্তুতে সুনিপুণভাবে ও ধ্বংসাত্মকভাবে হামলা করার জন্য ব্যবহৃত হয়। বি দুই